নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ডিম ছাড়া পাকা কলা দিয়ে একটা কেকের রেসিপি শেয়ার করছি। এই কেকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজেই আপনারা এগলেস ব্যানানা কেক নিজেরা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই এই কেকের রেসিপিটা। তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এখানে আমি দুটো পাকা কলা নিয়েছি আর কলার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে কলাগুলোকে প্রথমে পিস পিস করে নিচ্ছি, তারপর আমি এটাকে ম্যাশ করে নেব। এই কলাটা ম্যাশ করার সময় একটু গোটা গোটা থাকলেই ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। মুখের মধ্যে যখন ব্যানানাগুলো ড্রাই ফ্রুটের সঙ্গে পড়বে খেতে তখন খুব ভালো লাগবে। আপনারা চাইলে কলাটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এই কাজটা আপনাদের একটু সময় নিয়ে করতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে কলাটাকে ম্যাশ করে নিয়েছি। এরপর আমি এখানে গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি 100 গ্রাম, দই নিয়ে নিয়েছি 60 গ্রামের মতো, আর সাদা রিফাইন তেল নিচ্ছি 50 ml। এরপর এগুলোকে আমি একটা হ্যান্ড উইস্কারের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন চিনির একটা দানাও না থাকে। একটু সময় নিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনির মধ্যে ময়দা দিয়ে দিলাম 110 গ্রাম। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার। এগলেস কেকের মধ্যে একটু মিল্ক পাউডার দিলে টেস্ট ভালো হয়। এবার এই সমস্ত উপকরণগুলি চেলে নিচ্ছি। এগুলোকে খুব সুন্দরভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি।
এখানে 1/4 কাপ লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। এবার খুব ভালোভাবে ব্যাটারটা মিক্স করে নিতে হবে। প্রায় 10 মিনিটের মতো মিক্স করে নিচ্ছি। এবার এখানে আমি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি আর হাফ চিমটির মতন ফুড কালার দিয়ে দিচ্ছি। আর এই এসেন্সটা দিলে একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর এখানে যে ফুড কালারটা দিয়েছি সেটা আপনারা স্কিপও করতে পারেন। ফুড কালার আর এসেন্স দেবার পর আরও একবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেবার পর এবার এর মধ্যে ম্যাশ করে নেওয়া কলা মিক্স করে দিচ্ছি।
আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য টুটি ফ্রুটি আর কিশমিশ। এখানে আপনারা নিজের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। কিছুটা টুটি ফ্রুটি রেখে দিচ্ছি, একটু পরে দেব।
এবার কলা আর টুটি ফ্রুটিটাকেও ব্যাটারের সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখানে কেক টিনের মধ্যে তেল ব্রাশ করে নেব, তারপর ওপর থেকে চারিদিকে ময়দা ছড়িয়ে নেব। এটা করলে কেকটা খুব সহজে কেক টিন থেকে বেরিয়ে আসবে। আপনাদের কাছে যদি ব্যাটার পেপার থাকে সেটা বসিয়েও কেকের ব্যাটারটা দিতে পারেন। এখানে আমি কেকের ব্যাটার ঢেলে দিলাম আর ওপর থেকে বাকি টুটি ফ্রুটি আর কিশমিশ ছড়িয়ে হালকা ড্যাব ড্যাব করে নিলাম। এদিকে আমি আগের থেকেই একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের উপর একটা স্ট্যান্ডের মতো কিছু একটা রেখে তার উপর থেকে কেক টিনটা বসিয়ে দিলাম। এবার ওপর থেকে ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিলাম আর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 45 মিনিটের মতো কুক করে নিচ্ছি। এবার 45 মিনিট পর ফ্লেম অফ করে কেক টিন ঠান্ডা হয়ে গেলে একটা ছুরি দিয়ে সাইডগুলোকে আলাদা করে নিচ্ছি, যাতে কেকটা খুব সহজে কেক টিন থেকে বেরিয়ে আসে। এবার একটা প্লেটের মধ্যে কেক টিনটাকে উল্টো করে কেকটাকে বের করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কেক টিন থেকে কেক বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। কেকটা যতটা দেখতে সুন্দর হয়েছে ততটা খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে। তাহলে আপনারা এইরকমভাবে এগলেস ব্যানানা কেক বাড়িতে বানিয়ে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইকও করে দেবেন।
ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।